আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দারুল কুরআন দারুল কুরআন হাফিজা কওমি মাদ্রাসার উদ্যোগে আজকে আয়োজিত সবক যারা সমাপনী করেছেন বা যারা হাফেজ ছাত্র তারা বিদায় নিচ্ছেন। এটা আসলে দুঃখজনক না? দুঃখজনক হলে এটাই সত্যি যে সবাই সব প্রতিষ্ঠানে সবসময় থাকে না, ঠিক না? আসলে এটা একটা মাতৃত্বর বন্ধন, একসাথে অনেক দিন থাকা হয়েছে, একসাথে একটা মায়া মমতা আমরা জড়িয়ে গিয়েছিলাম, তাই না? এখন হয়তো বা এক একজন এক এক প্রতিষ্ঠানে যাবে, আমাদের প্রত্যেকের মধ্যে আন্তরিকতা থাকা উচিত, ঠিক না? আচ্ছা, আপনারা কি ডক্টর জাকির নায়েককে চেনেন? চেনেন? কে কে চেনেন? উনি যদি এখানে আসতেন তাহলে কিভাবে কথা বলতেন? এভাবে হয়তো বা বলতেন, সম্মানিত ছাত্র ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমি রব্বুল আলামিনের ইবাদত করো। কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন কেবলমাত্র ইবাদত করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে, আসমান থেকে জমিনের মধ্যে যত মানুষ রয়েছে, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা স্বীকৃতি দেননি যারা কিনা মাদ্রাসার মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করবে, কোরআন শিক্ষা করবে এবং অন্যকে শিক্ষা দেবে, তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বোত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা? এভাবে বলতো কিনা? আবার এই যে আপনাদের কুষ্টিয়া আমির হামজাকে ছিলেন, আমির হামজা সাহেব হুজুর, আমির হামজা সাহেব হুজুর তুফাজ্জল হোসেন ভৈরবী আছে না? তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেবের একটি আলোচনাকে ভুল ধরতে গিয়ে এভাবে বলেছিলেন, এই যে ভৈরবের তুফাজ্জল, তিনি একটা ওয়াজ করেছেন সম্পূর্ণ ভুল, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায়, ওটা কোরআনে নেই হাদিসে নেই, ভণ্ডরা সব বানিয়েছে। কথা বলেন না কেন? কিনা বলেন? এইভাবে বলতো কুষ্টিয়ার আমির হামজা। আবার দেখবেন এই যে আমাদের গিয়াসউদ্দিন আর তাহেরি আছে না, মানে আমরা যে কোনো একটা কথা বলি সেই কথার একটা অর্থ থাকে, ঠিক কি না? আপনি খেয়েছেন, এটা অর্থ আছে না? হ্যাঁ আমি খেয়েছি, আমি এসেছি, যাচ্ছি, কিন্তু ও ও ও ও এটার একটা অর্থ কি? ও মুর্শিদ, এটার অর্থ কি আপনারা পাইছেন? হুজুরা পাইছেন? আচ্ছা, আমার তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে, কথা হয়েছে, টকশো হয়েছে, একাধিকবার জিজ্ঞাসা করেছি, ভাই আপনি যেগুলো করেন এটার মানেটা কি? দর্শককে মজায় রাখতে হলে তো এগুলো কিছু করতেই হয়। আসলে কি এগুলো প্রয়োজন আছে? আপনারা হাফেজে কোরআন হচ্ছেন কার জন্য? আপনারা আলেমে আলেমে দিন হবেন কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু নিয়াত, সমস্ত কাজ হবে নিয়তের উপর নির্ভর করে, ঠিক কিনা? আমরা এমন কাজ করব যে কাজটি করার জন্য পৃথিবীর কোনো মানুষ নয়, স্বয়ং আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের কাজ হবে কাকে সন্তুষ্ট করা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত কাজ কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমাদের নেত মাকসাদ হয়, সেই তৌফিকটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। সকলে বলছি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।